আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। highway experience YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে অল্প কিছু দূর পথ, আমার জার্নিটা ছিল জলঢাকা টু রংপুর। আপনাদের মাঝে লোকাল বাসে যে রকম জার্নি যা বলার মতো না, তাদের সঙ্গে আজকে করব, বিস্তারিত বলবো। লোকাল বাসটা অবধি জলঢাকা টু রংপুর আসার পথে আমার খুবই কষ্ট হচ্ছিল। আমার বসার সিটটি এবং আমার পা রাখার মতো পর্যায়ে একটি কোনো জায়গা সেরকম ছিল না। পা রাখবো, পাটা সামনের সিটে লাগে এবং কষ্ট করে রাখছিলাম। তা অবধি আমি চিপার মধ্যে এমনভাবে পড়ছি, চিকন মানুষ হলেও যা খুব কষ্টকরভাবে আমি জলঢাকা টু রংপুর আসছি। আসার পথে জলঢাকা টু রংপুর কয়েক কিলো আসার পর আবার রাস্তা অবধি ভাঙ্গা অবস্থায়, এই রাস্তাগুলিতে ভাঙ্গা অবস্থায় খুবই বিপজ্জনক হয়ে থাকে।
রোডের কন্ডিশন।
বিপজ্জনক বলতে খুবই কষ্টকর হয়ে থাকে ভাঙ্গা রাস্তায় গাড়ির ভিতরে জার্নি করার সময়টা। যারা যারা অবধি এই লোকাল বাসগুলোতে যাতায়াত করেছেন তারাই জানবেন বা বুঝেন এর কষ্টকর কতটুকু কষ্ট আছে। লোকাল বাসগুলোর কাজ হচ্ছে প্রতিটি স্ট্যান্ডে স্ট্যান্ডে যাত্রী তারা উঠাবে গাড়িতে এবং প্রতিটি স্ট্যান্ডে স্ট্যান্ডে যেখানে যাত্রী নামবে সেখানে তারা ব্রেক দিয়ে যাত্রী নামবে। বিস্তারিত এখানে শেষ করছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো।